হ্যালো বন্ধুরা, welcome to my cooking channel. আমি আজকে আপনাদের জন্য ঈদ স্পেশাল ক্রিস্পি কুনাফা নিয়ে এসেছি। এই ক্রিস্পি কুনাফা বাচ্চাদের জন্য নিয়ে এসেছি আমি। আমার মেয়ে এই কুনাফা খুবই পছন্দ করে। ওর আগে থেকেই বায়না, মা তুমি কিন্তু ঈদের সময় আমার জন্য এই কুনাফা অবশ্যই রাখবে। বাচ্চাদের জন্য আমরা সবাই চিন্তা করছি কি না আমি তো ঠিক জানি না, তবে আমার কাছে আমার মেয়ে খুব পছন্দ করে বলে আমি আপনাদের বাচ্চাদের জন্য শেয়ার করছি ক্রিস্পি কুনাফা। আশা করছি আপনাদের কাছে আমার এই কুনাফার রেসিপি ভালো লাগবে। এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমার চ্যানেলের আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। প্রথমে আমি পেনে 1/4 কাপ ঘি নিয়েছি, তার সাথে লম্বা যে কুলসুমের সেমাই আছে, লাচ্ছা সেমাই না, সেই সেমাই 200 গ্রাম মানে এক প্যাকেট, এটা পুরোটুকু এখানে দিয়ে দিয়েছি। কিন্তু প্যাকেটের ভিতরে যখন সেমাইটা থাকবে, প্যাকেট কাটার আগেই সেমাইকে গুঁড়ো গুঁড়ো করে নিতে হবে হাত দিয়ে খুব ভালো করে। প্যাকেট খুলে এই সেমাইকে গুঁড়ো করা একটু কষ্টকর, হাতে ব্যথা পাওয়া যায়, তাই প্যাকেটের ভিতরে থাকা অবস্থায় খুব ভালো করে গুঁড়ো করে নিতে হবে। দেখুন আমি কিভাবে ভেজে নিচ্ছি, আপনারাও ঠিক সেভাবে মিডিয়াম আঁচে রেখে কন্টিনিউয়াসলি নেড়ে সেমাইকে ভালো করে ভেজে নিতে হবে। 5 থেকে 6 মিনিট এই সেমাই ভেজে নিতে হবে। এখানে আমি এখন কনডেন্স মিল্ক দিয়ে দিয়েছি হাফ কৌটো। কনডেন্স মিল্কের যে কৌটো আছে তার হাফ কৌটো দিতে হবে, দিয়ে ভালো করে নাড়তে হবে। অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি আঁচ দিলে এটা খুব দ্রুত পুড়ে যাবে। মিডিয়াম আঁচে রেখে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন যখনই এরকম থকথকে হয়ে আসবে, আঠালো ভাব হয়ে আসবে, তখনই কিন্তু ক্রিস্পি কুনাফা রেডি হয়ে গিয়েছে। আমি নামিয়ে ফেলেছি। হালকা ঠান্ডা হওয়ার পরে এরকম ডাইস বাসায় থাকলে সেই ডাইসের মধ্যে একটু একটু করে দিয়ে ভালো করে চেপে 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 সমান করে নিতে হবে। হাতে যদি লেগে আসে তাহলে হাতে একটু ঘি লাগিয়ে তারপর চেপে চেপে নিতে হবে। দেখুন তারপর উঠিয়ে ফেললে এটা আস্তে করে তুলে ট্রেতে রাখতে হবে। ঠিক এরকম করে সবগুলো কুনাফাই বানাতে হবে। দেখুন কি সুন্দর লাগছে। আপনাদের কাছে যদি এই ধরনের ডাইস যদি না থাকে, আমাদের বাসায় আমরা বাচ্চাদেরকে ওষুধ খাওয়াই, ওষুধের কিছু মুখ থাকে, সেইগুলি দিয়ে কিন্তু আপনি করতে পারবেন খুব সহজভাবে। দেখতেও ভালো লাগে এবং খুবই সহজ। দেখুন এরকম করে চেপে চেপে ভালো করে করে নেবেন, খুব ভালো করে চেপে নিতে হবে। তারপর চাপ দিয়ে একটু জোরে ঝাঁকি দিলেই কুনাফা পড়ে যাবে। খুবই সহজ এবং খুবই মজা। আমার মেয়ের সাথে কিন্তু আমিও এই কুনাফা খুব পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। সবগুলি করা হয়ে গেলে ঠান্ডা হয়ে যাওয়ার পরে ফ্রিজে রেখে দিতে হবে। ফ্রিজে রেখে তারপর বের করে 5-10 মিনিট পরে এই কুনাফা খেতে খুবই মজা লাগে।
অনেক সুন্দর লাগছে কুনাফা দেখতে। আশা করছি আপনাদের কাছে কুনাফার রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আর কুনাফা সম্পর্কে কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। সব বেবিদের জন্য এই কুনাফা আমি আশা করছি বেবিরা খুবই পছন্দ করবে। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।